দিল্লি ক্যাপিটাল কিন্তু কালকে গুজরাট জায়ান্টসকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে এবং পরপর চারবারই কিন্তু ফাইনালে উঠল দিল্লি ক্যাপিটাল। প্রথমে কিন্তু ভালো পারফরমেন্স না থাকার পরেও বারবার কিন্তু শেষের দিকে পারফরমেন্সের নিরিখে ভালো পারফরমেন্স দেখিয়ে জেমিমা রড্রিক্সের টিম সে কিন্তু ফাইনালে পৌঁছে গেল গুজরাট জায়ান্টসকে হারিয়ে প্লে অফে কালকে। এর আগে গুজরাট জায়ান্টস মুম্বাইকে ছিটকেছে, সেখানে দ্বিতীয় পজিশনে এসেছিলো এবং দ্বিতীয়, তারপর দিল্লি ক্যাপিটাল ইউপিআরএসকে হারিয়ে কোয়ালিফাই করে এবং কোয়ালিফাই প্লে অফ ম্যাচে গুজরাট জায়ান্টসকে কিন্তু দিল্লি ক্যাপিটাল হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে এবং চারবারের মধ্যে তিনবারই কিন্তু আগে পৌঁছেছিল দিল্লি ক্যাপিটাল, এবারে কিন্তু আরসিবি আগে পৌঁছেছে। এবং জেমিমা রড্রিক্সের এবার ক্যাপ্টেন কিন্তু আলাদা দিল্লি ক্যাপিটালসের, জেমিমা রড্রিক্স কিন্তু ক্যাপ্টেন হয়ে দিল্লিকে ফাইনালে পৌঁছালো। জেমিমা রড্রিক্সের উপর ভরসা এই ওয়ার্ল্ড কাপের পর থেকে কিন্তু হাইলাইট ততটা কিন্তু চর্চিত, কেননা সেইভাবে পারফরমেন্স করেছে ওয়ার্ল্ড কাপে। তো জেমিমা রড্রিক্স দেখা যাক এই বছরে তার নেতৃত্বে দিল্লি ক্যাপিটাল ট্রফি পায় কিনা। টোটাল তিনবার হয়ে গেছে, মুম্বাই ইন্ডিয়ান্স দুবার পেয়েছে 23 এবং 25, 24 সালে পেয়েছে আরসিবি। স্মৃতি মন্দানার টিম এই বছরে কিন্তু স্মৃতি মন্দানার টিম আগেই পৌঁছে গেছে ফাইনালে, টপে থেকে পয়েন্ট টেবিলে, এবং তারপর গুজরাট জায়ান্টসকে হারিয়ে দিল্লি ক্যাপিটাল কিন্তু ফাইনালে পৌঁছে গেছে। তো কালকে গুজরাট জায়ান্টস করেছিল প্রথমে ব্যাটিং করে, দিল্লি কিন্তু টসে জিতেছিল প্রথমে, দিয়ে তারপর বোলিং করার সিদ্ধান্ত নেয়। গুজরাট জায়ান্টস 168 রান করে 7 উইকেটে 20 ওভারে, বেথ মুনি সবচেয়ে বেশি করে 62 রান 51 বলে 6টা 4। জর্জিয়া ওয়ারহ্যাম করেছে 35 রান 25 বলে 3টে 4 1টা 6। এবং দিল্লি ক্যাপিটালসের সবচেয়ে বেশি উইকেট পেয়েছে চিনেলি হেনরি 3টে পেয়েছে, 4 ওভার বল করে 35 রান দিয়ে 3টে উইকেট। নন্দিনী শর্মা 4 ওভার বল করে 44 রান দিয়ে 2টো উইকেট। মিনু মানি 4 ওভার বল করে 23 রান দিয়ে 1টা উইকেট। দিল্লি ক্যাপিটাল 169 রান করে দেয় 3 উইকেটে 15 ওভার 4 বল, মানে 4 6 24 26 বল বাকি থাকতে কিন্তু দিল্লি ক্যাপিটাল ম্যাচ জিতে যায়। লিজিল উইকেট কিপার 43 রান করেছে 24 বলে 8টা 4 1টা 6। শেফালি বর্মা 31 করেছে 21 বলে 7টা 4। লরা উলভার্ট not out আছে 32 রান করেছে 24 বলে 2টো 4 1টা 6। এবং জেমিমা রড্রিক্স ক্যাপ্টেন 41 রান করেছে 23 বলে 4টে 4 1টা 6, মানে 16 6 22 রান করেছে 4 আর 6 মেরে জেমিমা রড্রিক্স। এবং জর্জ ওয়ারহাম করেছে দিল্লি গুজরাট জায়ান্টসের সবচেয়ে বেশি উইকেট পেয়েছে 3 ওভার 4 বল করে 28 রান দিয়ে 2টো উইকেট ওয়ারহাম। এবং রাজেশ্বরী গায়কোয়াড় 3 ওভার বল করে 33 রান দিয়ে একটা উইকেট। দিল্লি ক্যাপিটাল কিন্তু 7 উইকেটে ম্যাচ জয়ী, 26 বল বাকি থাকতে দিল্লি ক্যাপিটাল কিন্তু ম্যাচ জয়ী হয়ে গেছে। এবং জেমিমা রড্রিক্সের আন্ডারে বা জেমিমা রড্রিক্সের ক্যাপ্টেন্সিতে দিল্লি ক্যাপিটাল এবারেও কিন্তু ফাইনালে পৌঁছালো। তো দেখা যাক যদি দিল্লি ক্যাপিটাল টিমটা এবছরে ফাইনাল পায় সত্যি খুব খুশি হবো, কেননা নতুন টিম পাবে। এর আগে 2 বছর মুম্বাই পেয়েছে এবং আরসিবি পেয়েছে, এবছর কিন্তু আরসিবি ফাইনালে উঠেছে, দিল্লি ক্যাপিটাল উঠেছে, চারবার কিন্তু ফাইনালে পৌঁছেছে দিল্লি ক্যাপিটালস। তারপরেও কিন্তু কাপ তারা পায়নি। এবছরে দেখা যাক যদি কাপ পায় তাহলে একটা জেমিমা রড্রিক্সের আন্ডারে দিল্লি ক্যাপিটালসের খরাটা অন্তত কাটবে।